শুভ সন্ধ্যা, আমরা এখন যাচ্ছি লিট্টি খাবো বলে। দেখি এখন লিট্টি পাওয়া যায় কিনা। এই যে আমরা এক দল বেরিয়েছি এখন, সব মুখগুলো দেখাও গো।
হ্যাঁ,
এই যে সব ওদিকে আগে আগে সব চলে গেছে, যদি লিট্টি পাওয়া না যায় সেজন্য আগে চলে গেছে, যে দেখি পাওয়া যায় কিনা। আমরা সবাই চলে এসেছি এখন দোকানে, চপ ভাজা হচ্ছে, আমরা খাবো লিট্টি।
তাহলে তো 7টা লিট্টি দিন, আর দুটো কাঁচা ছোলা, 7টা লিট্টি দিন।
এখানে এখন গরম গরম ভাজা হচ্ছে। আমরা এখন জায়গা পেয়ে গেছি, বসে পড়েছি। এখন লিট্টি এখন আসবে, তবে লিট্টিটা খাবো। নিতু এখন 5 টাকার ছোলা নিয়ে এখন ছোলা চিবোচ্ছে। নিতু এখন ছোলা খাচ্ছে, ওই যে অন্ধকারে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিতু ছোলা খাচ্ছে।
বাপরে গরম রে, খাবো কি করে?
লিট্টি চলে এসছে, গরম গরম লিট্টি। এই যে সবাই খেতে শুরু করে দিয়েছে, এবার আমিও খাবো।
এই আমি আর তুই মিলে দিয়ে দিচ্ছি। এই যে আমি আর তুই মিলে দিচ্ছি।
কি কি এই এই রিঙ্কি, আমি দেবো, দাঁড়াও। গরম গরম লিট্টি এই যে খাচ্ছি। আজকেরটা গরম আছে বলো। আর ওদিকে কে টাকা দেবে সেই নিয়ে এখন হিসাব চলছে। কত হয়েছে? কত হয়েছে লিট্টির? কত? 45 টাকা। কত করে দিচ্ছে তাহলে লিট্টি? লিট্টির দাম কত করে? 5 টাকা করে। তাহলে আমরা কতজন আছি? 9 জন। অন্ধকার পুরো, শুক্লায় যে খাচ্ছে লিট্টি, আর সোমা খায়নি লিট্টি। সোমা লিট্টি কেন খেলো না? সোমা, এই সোমা লিট্টি কেন খেলে না? কেন? ও তর্পণের জন্য? আচ্ছা। ও ও নিতু আবার ছোলা খাওয়া হয়ে গেছে। এবার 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 নিতু কি খাচ্ছ তুমি? ফুলুরি, মানে ফুলুরি খাচ্ছে, 1 টাকা করে ফুলুরির দাম, তাও ভালো, 1 টাকা করে ফুলুরি, সস্তা। এখানে দিয়েছে সস দিয়েছে আর কাসুন্দি দিয়েছে, ভালোই লাগছে খেতে।
সবাই খাবে, সবাই খাবে, নে একটা করে চপ সবার জন্য। সবাই খাবে, সবাই খাবে। এই চুপ কর।
আমরা এখন চলে এসেছি আইসক্রিমের দোকানে, আইসক্রিম খাবো। তাড়াতাড়ি হাঁটো, হেলতে দুলতে হাঁটছো যে।
কে কে আইসক্রিম খাচ্ছিস? হাত তোলো।
দেখি কে কি খায়, কি আইসক্রিম।
শুক্লা এখন সবাইকে আইসক্রিম সাপ্লাই করছে, কে কি খাবে সবাইকে এখন ও সাপ্লাই দিচ্ছে। এটা কত? এটা কি? ও 25 টাকাটা দিয়েছে। এই যে আমাকে দিয়ে দিয়েছে 25 টাকা।
হ্যাঁ, সবার হয়ে গেছে।
আমাদের সবার আইসক্রিম নেওয়া হয়ে গেছে, যে সবাই এখন খেতে শুরু করে দিয়েছে। আমরা এখন সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছি।
ভালো খাও।
শুক্লা কি নিয়েছে? বাটি। শুক্লা আবার বাটি নিয়েছে।
আমরা বাটি ভালোবাসি।
দেখাও।
চ, এখানে দাঁড়িয়ে খাবি।
ও নিতুও বাটি নিয়েছে।
আমরা বাটি যাই বাটি নিয়েছি। যারা
এই যে নিতু বাটি নিয়েছে। চলো আইসক্রিম খেতে খেতে আমরা এখন যাই। হ্যাঁ, বাটি আর লাঠি। দাঁড়া, রাস্তাটা সাবধানে পার হ। এবার কি বাড়ি যাবো তো? চলো খেতে খেতে এবার বাড়ি যাই। দাঁড়া, রাস্তাটা।